কম বেশি দেড়শো শব্দে বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন সম্পর্কে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ, পাঁচ নাম্বার। প্রথমে একটা হেডিং করবে, আমি করেছি বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন। কিছুই ব্যাপার নয়, জলের মতো সহজ। দুই বন্ধু এখানে রিমা এবং পিয়ালি। প্রথম বলছে রিমা, কিরে পিয়ালি, কাল স্কুলে কত আনন্দ হলো না? পিয়ালি, একদম, শিক্ষক দিবসটা সত্যিই খুব সুন্দরভাবে পালন করা হয়েছে। রিমা, সকাল থেকেই তো সাজসজ্জা শুরু হয়েছিল, পুরো স্কুলটাই আলাদা রকম লাগছিল। পিয়ালি, হ্যাঁ, ক্লাসরুমে ফুল আর পোস্টার দেখে খুব ভালো লাগছিল। রিমা, আমাদের ক্লাসের অনুষ্ঠানটা কেমন লাগলো? পিয়ালি, দারুণ, বিশেষ করে তোর কবিতাটা স্যারদের খুব পছন্দ হয়েছে। রিমা, ধন্যবাদ রে। আসলে শিক্ষকরা আমাদের জন্য যা করেন তার তুলনায় এটা কিছুই না। পিয়ালি, ঠিক বলেছিস, শিক্ষকরা না থাকলে আমরা কখনো সঠিক পথে চলতে শিখতাম না। রিমা, আজ স্যারদের জায়গায় ছাত্ররা ক্লাস নিয়েছিল, সেটাও বেশ মজার ছিল। পিয়ালি, হ্যাঁ, তখন বুঝলাম শিক্ষক হওয়া কতটা কঠিন কাজ। রিমা, আমাদের হেড স্যার যখন বক্তৃতা দিলেন তখন খুব মন ছুঁয়ে গেল। পিয়ালি, উনি বললেন শিক্ষক শুধু পড়ান না, মানুষের চরিত্র গড়েন। নেক্সট রিমা, সেটা একদম সত্যি, আমার জীবনে অনেক স্যার ম্যাডামের অবদান আছে। পিয়ালি, আমারও। ভুল করলে বকেছেন, আবার ভালো করলে সাহসও দিয়েছেন। রিমা, আজ আমরা সবাই স্যারদের হাতে কার্ড আর ফুল দিয়েছিলাম। পিয়ালি, স্যারদের মুখের হাসিটাই সবচেয়ে বড় পাওনা ছিল। রিমা, শিক্ষক দিবস আমাদের মনে করিয়ে দেয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ হওয়া কতটা জরুরি। পিয়ালি, হ্যাঁ রে, শুধু একদিন নয়, সারা বছরই আমাদের শিক্ষকদের সম্মান করা উচিত। রিমা, চল আমরা কথা দিই, ভালো ছাত্র হয়ে স্যারদের স্বপ্ন পূরণ করব। পিয়ালি, একদম ঠিক, সেটাই হবে শিক্ষক দিবসের আসল সার্থকতা।